Nishir Raat. এখানে কোনো আজগুবি গল্প না, সত্য ঘটনা শোনানো হয়। সম্পূর্ণ ভূমিকায় আমি কৌশিক। আপনারা যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাঁকুড়া জেলার একটা প্রত্যন্ত গ্রামের নাম ভুলুকপুর। সেই গ্রামে নেমে এসেছে ভয়ঙ্কর বিপদ। সন্ধে হতে না হতেই গ্রাম পুরো ফাঁকা। অন্ধকার হওয়ার আগে পুরো গ্রামের দরজা বন্ধ। এমনিতে সময়টা ভরা বর্ষার, তারপরে আবার নতুন করে তেনাদের উপদ্রব। দরজায় খিল মারতে মারতে কথাটি বলল হারান মাঝি। গ্রামের শেষ দিকে একটা নদী, সেখান থেকে মাছ ধরে বাজারে বিক্রি করে হারান। তার চোদ্দ কুলে কোনো আত্মীয় নেই। তার কাছের বলতে মা বাবা হারা একটা অনাথ ছেলে। হঠাৎ সেই অনাথ ছেলে হরেকৃষ্ণা বলে উঠল, কাকা, তুমি কি কারো ডাক শুনতে পেলে? হায় হায়, বাইরে আয়। তৎক্ষণাৎ মাঝি বুঝতে পারল এই সেই ভয়ঙ্কর আত্মার ডাক। সে সময় নষ্ট না করে গায়ত্রী মন্ত্র জপ করতে শুরু করল। ওম ভূর্ভুবস্বঃ তস্য পিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। সকাল সকাল মাঝি আর হরেকেশটা নদীতে মাছ ধরতে যাচ্ছে। যাওয়ার পথে তিন রাস্তার মোড়ে তারা দেখতে পেল ভিড়। কাকা, ওখানে এত ভিড় কিসের? চল তো সামনে গিয়ে দেখি।
ভূতে মেরেছে, ভূতে নির্ঘাত। ভূত বলতে কোনো জিনিস নেই।
সর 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 সর। তারা ভিড়ের কাছে গিয়ে দেখতে পেল নতুন মাস্টার মরে পড়ে আছে। তার শরীরটা পুরো সাদা, মনে হয় সে রক্তশূন্য হয়ে মারা গেছে। ইনি ভুলুকপুর জুনিয়র হাই স্কুলের ইতিহাস শিক্ষক। কয়েকদিন আগে নদিয়া থেকে বদলি হয়ে বাঁকুড়ায় এসেছে। নাম তার জগদীশ। হারান আর কেষ্টা সেদিন মাছ ধরতে না গিয়ে সারাদিন ওখানেই রইল। সন্ধ্যার আগে এসে বাড়ির লোক মাস্টারের লাশটা নিয়ে গেল।
এখন বাজে সন্ধে ছটা। আজ তিন দিন ধরে হয়ে চলেছে অঝোরে বৃষ্টি। আর মিনিট কয়েক বৃষ্টি হলে বাইরে ছেড়ে জল উঠে আসবে সনাতনের ঘরে।
শুনছো, এভাবে বৃষ্টি হলে বন্যা হয়ে যাবে তো, সবাইকে না খেতে পেয়ে মরতে হবে।
ঘরের দরজায় মাছ কাটতে কাটতে কথাটি বলল সনাতনের বউ পার্বতী।
তা আমি কি করব? আমি বললে কি বৃষ্টি নামবে না? তাছাড়া খাওয়া দাওয়ার অভাব কিসের? ঘরে ধান আছে, আর ঘরের বাইরে বড়শি পাতলেই তো মাছ। মাছ আর ভাত খেলে কি হবে? সবজি, ডাল, তেল, লবণ, হলুদ কি আনতে হবে নে?
কথাটি বলতেই ঠান্ডা একটা হাওয়া এসে ঘরের মোমবাতিটা নিভিয়ে দিল। যা, এখন কি হবে?
যাও, ঘরে থেকে ডিশলাইটটা নিয়ে আসো গে।
সনাতন তার বউয়ের কথা মেনে ঘরে চলে যায় দেশলাই আনতে। সেই সময় বাইরে থেকে শুনতে পায় তার বউয়ের চিৎকার।
কি ওটা? কি কি
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলে সে তার বউয়ের কাছে গেলে তাকে ইশারা করে বাইরের দিকে তাকাতে বলে। বাইরে সনাতন দেখতে পেল একটা ছায়া মূর্তি। তার দিক থেকে একটা ক্ষীণস্বরে কথা ভেসে আসলো,
তোদের যেন সন্ধ্যার পর আর বাইরে না দেখি, দেখতে পেলে ঘাড় মটকে দেব।
এর মধ্যে কেটে গেছে চারটে দিন। তার মধ্যে গ্রামে আর কোনো খারাপ কিছু ঘটেনি। সেদিন রাতে কানু একা একা বাড়ি ফিরছিল। সেদিন সে গিয়েছিল শহরে ওষুধ আনতে।
এই ঝড় বৃষ্টির মধ্যে ছাতা রাখা যায়? আবার হাঁটু অব্দি জল।
নিজের মনে কথা বলতে বলতে বাড়ির দিকে ফিরছিল কানু। তিন রাস্তার মোড়ের সেই বট গাছের কাছে আসতেই বট গাছের উপর থেকে কে যেন তাকে ডাকলো, কানু, কানু, এদিকে আয়।
সকালবেলা কানুর মরাদেহটা পাওয়া গেল গ্রামের বটগাছের নিচে রক্তশূন্য অবস্থায়। এইভাবেই কমতে থাকলো গ্রামের ছেলে পুরুষের দল। এখন আর কেউ অন্ধকারের জন্য বসে থাকে না। কাজকাম সেরে তারা ঢুকে পড়ে প্রকৃত আশ্রয়ে, আর ভাবতে থাকে কবে তারা এই বিপদ থেকে মুক্তি পাবে। অন্য সব রাতের মতো ঘরের মধ্যে বসেছিল কেষ্টা ও হারান। বাইরে হয়ে চলেছিল প্রতিদিনের মতো সেই মরণ বৃষ্টি। কিছুক্ষণ আগে জল তাদের ঘরে প্রবেশ করেছে।
কাকা, এই আত্মাকে কোনোভাবে কি মুক্তি দেওয়া সম্ভব নয়? তাছাড়া যেই লোকটার আত্মা এইভাবে ঘুরে বেড়াচ্ছে, আস্তে আস্তে মেরে চলেছে গ্রামের নিষ্পাপ মানুষের প্রাণ।
একটা আফসোসের নিঃশ্বাস ছেড়ে বলতে শুরু করলো হারান মাঝি,
তার মুক্তি পাওয়ার রাস্তা একটাই, কেউ যদি নিজের ইচ্ছায় তার কাছে প্রাণদান করে তবেই সে মুক্তি পাবে।
রাত একটা নাগাদ হঠাৎ করে হারান মাঝির ঘরের দরজা খুলে গেল। বাইরে এলো একটা অবয়ব। সে হাঁটতে থাকলো তিন রাস্তার মোড়ের দিকে। তার নাম হরেকেষ্টা। হরেকেষ্টার মৃত্যুর সাথে কি মিটবে এই গ্রামের অভিশাপ? শেষ পর্যন্ত আর একটা জীবন গেল বাঁকুড়ার ওই প্রত্যন্ত গ্রামে। শেষ হলো আমাদের আজকের গল্প বটতলার ভয়। লেখক আমি কৌশিক।